আসসালামু আলাইকুম। এই পেশেন্ট কর্পোরেট জব করেন, তো ওনার জবের ক্ষেত্রে দেখা যায় চুলটা একটু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ সুন্দর চুল কিন্তু ব্যক্তিত্বকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। এই ক্ষেত্রে তার চুল যাওয়া শুরু হওয়ার পরে কিন্তু তিনি আমাদের কাছে আসেন এবং তাকে আমরা ডায়াগনোসিস করলাম androgenetic alopecia. এই ক্ষেত্রে তাকে আমরা কিছু হরমোনের মেডিসিনও দিয়েছি, পাশাপাশি কয়েক সেশন থেরাপি দিয়েছি। চিকিৎসার আগে দেখতে পাচ্ছেন তার চুলের অবস্থা, চুলগুলো কিন্তু পড়ে যাচ্ছিল, মাথা একটু খালি হয়ে যাচ্ছিল এবং চুলগুলো দেখবেন একটু পাতলা হয়ে যাচ্ছিল এবং কালার হারিয়ে কিন্তু একটু ধূসর বর্ণে হয়ে যাচ্ছিল। পরবর্তীতে চিকিৎসার পরে তার চুলগুলো কিন্তু দেখুন আগের চেয়ে বেড়ে গেছে, মাথা অনেকখানি ঢেকে গিয়েছে। ছোট ছোট কিছু চুল গজানোর কারণে তার চুলটা কিন্তু আগের চেয়ে সুন্দর দেখাচ্ছে, পাশাপাশি চুলগুলো মোটা হয়ে হেলদি কালার ধারণ করেছে। এই ক্ষেত্রে ওনার চুলগুলো আরো বেশি যাতে উনি ধরে রাখতে পারেন এবং চুল যাতে না পড়ে সেক্ষেত্রে ওনাকে কিছুটা আমার ফলো আপে থাকতে হবে। সুতরাং এই ধরনের চুল পড়া যদি আপনার থাকে, আপনি সময় নষ্ট না করে দ্রুত কিন্তু চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, কারণ যত দ্রুত আসবেন তত বেশি কিন্তু ফলিকল বা চুলের গোড়া জীবিত থাকবে এবং তত বেশি কিন্তু আমরা আপনাকে হেল্প করতে পারবো ভালো একটা চুল পেতে, পাশাপাশি চুলটা ধরে রাখতে। ধন্যবাদ।